নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু শ্রীচৈতন্য মহাপ্রভু বা নিমাই সন্ন্যাসের মৃত্যু রহস্য নিয়ে। অর্থাৎ ওনার মৃত্যু কেমন ছিল, স্বাভাবিক মৃত্যু নাকি উনি আত্মহত্যা করেছিলেন, নাকি ওনাকে খুন করে মেরে ফেলা হয়েছিল। চলুন জেনে নিই ওনার মৃত্যু সম্পর্কে সে অজানা কথাগুলি। পনেরোশো তেত্রিশ সালের উনত্রিশে জুন মাত্র আটচল্লিশ বছর বয়সে গান গাইতে গাইতে মহাপ্রভু শ্রীচৈতন্য প্রবেশ করেছিলেন পুরীর জগন্নাথ মন্দিরে। এটাই শেষ, তারপর আর তাকে দেখা যায়নি। তিনি নাকি জগন্নাথের সঙ্গে বিলীন হয়ে গেলেন। কিন্তু তিনি কি সত্যিই বিলীন হয়ে গিয়েছিলেন, নাকি তাকে হত্যা করা হয়েছিল? পুরীর জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের অনেকেই গর্বের সাথে বলে থাকেন যে তাদের পূর্বপুরুষরাই চৈতন্য মহাপ্রভুকে হত্যা করেছিলেন। কিন্তু কেন করেছিলেন? ওনারা আরও বলেন এর কারণ নাকি বাংলার মুসলমান শাসকের চর ছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভু, আর তাই চৈতন্যের উড়িষ্যায় আগমনের পর এই প্রথমবারের জন্য গৌড়ের মুসলমান শাসক উড়িষ্যায় সফলভাবে হামলা করতে পেরেছিলেন। শ্রীচৈতন্যের অন্তর্ধান সম্পর্কে তিনটি কথা প্রচলিত আছে। সেগুলি হল, পুরী নীলাচলে কৃষ্ণ নাম জপতে জপতে সমুদ্রের দিকে হেঁটে চলে যান চৈতন্য মহাপ্রভু, তারপর তিনি সেখানে বিলীন হয়ে যান। দ্বিতীয় হল, জগন্নাথের মূর্তিতে গৌরাঙ্গ মহাপ্রভু লীন হয়ে গিয়েছিলেন। তৃতীয় হল, তিনি সংকীর্তন করতে বের হয়ে তার পায়ে ইটের আঘাত লেগেছিল, তারপর সেখান থেকে পায়ে সেপটিক হয় এবং অবশেষে তিনি মৃত্যুবরণ করেন। মতান্তরে পায়ে কাঠি ঢুকে যাওয়ায় সেপটিকটি হয়েছিল। চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর চারশো বাষট্টি বছর পর ওনার মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে গিয়ে কিছু তদন্ত করার জন্য একজন বাঙালি ডক্টর জয়দেব মুখোপাধ্যায় তিনি পুরীতে গিয়েছিলেন, কিন্তু রহস্যজনকভাবে ওনারও মৃত্যু হয়। তারিখটা ছিল উনিশশো পঁচানব্বই সালের সতেরোই এপ্রিল। কিন্তু কেন তিনিও খুন হলেন সেই রহস্য আজকেও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। জয়দেববাবু ও তার মা বিমলা মুখোপাধ্যায়ের মৃত্যুর যদি সঠিক কিনারা হয় তাহলে বহু মূল্যবান নথি উদ্ধার হবে, এমনকি চৈতন্য মহাপ্রভুর মৃত্যু রহস্যজালও উন্মোচিত হবে। শ্রীচৈতন্য মহাপ্রভুর মৃত্যু রহস্য নিয়ে আরেকটি তথ্য সংযোজিত হল দু হাজার সালে। তখন পুরীর জগন্নাথ মন্দিরে সংস্কার কার্য চলছিল। হঠাৎ গর্ভগৃহ থেকে উদ্ধার হলো একটি মানুষের নরকঙ্কাল, যার দৈর্ঘ্য ছিল প্রায় ছয় ফুটের কাছাকাছি। চারিদিকে হইচই পড়ে গেল, কার কঙ্কাল এটি? প্রায় এক মাস জুড়ে চলল প্রবল বিতর্ক। পরে পরীক্ষা করে জানা গেল মৃত ব্যক্তি ছিলেন অত্যন্ত দীর্ঘাঙ্গী এবং তার মৃত্যু হয়েছিল আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে।
পারিপার্শ্বিক পরিস্থিতি বিচার করে বেশিরভাগ মানুষ তখন এই সিদ্ধান্তে উপনীত হলেন যে কঙ্কালটি আর কারো নয়, এই কঙ্কাল বাংলার ভক্তি আন্দোলনের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে চলে আসা শ্রী চৈতন্যের সমুদ্রে লীন হবার তত্ত্ব খারিজ হওয়ার পাশাপাশি পুরীর মন্দিরে তাকে যে হত্যা করা হয়েছিল সেই বিষয়টিও আরেকবার জনসমক্ষে প্রতিষ্ঠিত হল। বাঙালি ঐতিহাসিক দীনেশচন্দ্র সেন তার চৈতন্য অ্যান্ড his age বইতে লিখেছেন যে মন্দিরের মধ্যেই চৈতন্য মহাপ্রভুকে গুম খুন করার পরে মন্দিরের ভিতরেই তার মৃতদেহ পুঁতে ফেলা হয়েছিল। মাটি খোঁড়া এবং তা আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় ফেরত না আনা পর্যন্ত সেই সময় কাউকেই মন্দিরের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। সম্ভবত রাজা প্রতাপ রুদ্রের অনুমতিক্রমেই তারা মন্দিরের দরজা বন্ধ করে দিয়েছিল। একইভাবে ঐতিহাসিক দীনেশ সেন তার বৃহৎ বঙ্গ বইতে লিখেছেন, সেদিন অপর অপর দিনের ন্যায় বেলা তিনটের সময় গুন্ডিচা বাটির দরজা খোলা হয় নাই। চৈতন্যের পার্শ্বচরগণ মন্দিরের দ্বারে ভিড় করিয়াছিলেন, কিন্তু আটটা রাত্রিতে দরজা খুলিয়া পাণ্ডারা বলেন, মহাপ্রভু স্বর্গে গমন করিয়াছেন, তাহার দেহের আর কোনো চিহ্ন নাই। বেলা তিনটা হইতে রাত্রি আটটা পর্যন্ত সেই গৃহে পাণ্ডারা খিল লাগাইয়া কি করিয়াছিলেন? মন্দিরের মধ্যেই দেব বিগ্রহের প্রকোষ্ঠ সংলগ্ন বৃহৎ মণ্ডপের এক কোণে তাহাকে সমাধি দেওয়া হয়। প্রতাপরুদ্রের অনুমতি লইয়াই সম্ভবত ওই রূপ করা হইয়াছিল। আবার অন্য এক লেখক শ্রী ঈশ্বর দাস তিনি তার চৈতন্য ভাগবত গ্রন্থে লিখেছেন যে চন্দন যাত্রার সময় ভাবাবিষ্ট চৈতন্যদেবের হাত থেকে চন্দনের পাত্র পড়ে যায়। জগন্নাথকে চন্দন দেওয়ার সময় তিনি জগন্নাথের ব্যাপ্ত শ্রীমুখে প্রবেশ করেন এবং ক্রমে ক্রমে জগন্নাথের দেহে লীন হয়ে যান। বিভিন্ন উড়িয়া গ্রন্থেও শ্রীচৈতন্যের এইরূপ লীন হয়ে যাওয়ার কথা স্বীকৃত হয়েছে। এই জগন্নাথ বিগ্রহের সঙ্গে লীন হয়ে যাওয়ার সঙ্গেই পুরীর মন্দিরের গর্ভগৃহে চৈতন্যকে বন্দী করে মেরে ফেলার কাহিনীটিও প্রচলিত রয়েছে। অনেকেই মনে করেন শ্রী চৈতন্যকে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহেই পাণ্ডারা বন্দী করেছিলেন, তারপর বিগ্রহে লীন হয়ে যাওয়ার খবর প্রচার করে সম্ভবত তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সারঙ্গগড় দুর্গে। মহানদী এবং প্রাচী নদীর নিকটবর্তী এই সারঙ্গপুর দুর্গটি উড়িষ্যার সেনাপতি গোবিন্দ বিদ্যাধরের নিয়ন্ত্রণে ছিল এবং এখানে উড়িষ্যার দক্ষিণাঞ্চলের মহারাজ প্রতাপরুদ্রের প্রভাব খুব একটা ছিল না। এই সারঙ্গগড় দুর্গেই সম্ভবত শ্রীচৈতন্যের মৃত্যু হয়। কৃষ্ণদাস কবিরাজ এবং জয়ানন্দ তাদের কাব্যে শ্রীচৈতন্যের বৃন্দাবন যাত্রার বর্ণনা করতে গিয়ে লিখেছেন, প্রসিদ্ধ পথ ছাড়ি প্রভু উপপথে চলিলা, কটক ডাহিনা করি বনে প্রবেশিলা। এই পংক্তি থেকে অনুমান করা যেতে পারে যে বৃন্দাবন অভিমুখে যাত্রা করার সময় তিনি সম্ভবত অন্য কোথাও চলে গিয়েছিলেন। তাহলে কি বনের মধ্যেই ছিল সেই সারঙ্গগড় দুর্গ?
তিনি কি একাই ছিলেন, নাকি তাকে জোর করে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছিল সেই বনের মধ্য দিয়ে? অদ্ভুতভাবে চৈতন্য মহাপ্রভু নিয়ে যেসব লেখক লেখালেখি করেছেন তারা কোথাও তাদের গ্রন্থের মধ্যে চৈতন্যের মৃত্যু নিয়ে কোনো স্পষ্ট মন্তব্য করেননি। এই বিষয়ে তারা সকলেই নীরব। তবে অনেক ঐতিহাসিক যেটা স্বীকার করেছেন তা হলো, চৈতন্যের জীবনের শেষ দিকে তার বিরোধী অনেক গোষ্ঠী গড়ে উঠেছিল সেকালের বাংলায়। এই চৈতন্য বিরোধিতায় এক নিদর্শন সম্ভবত চৈতন্যের এ রহস্যময় মৃত্যু। চৈতন্য চরিতামৃত গ্রন্থের লেখক কৃষ্ণদাস কবিরাজ তিনি লিখেছেন যে মত্ত অবস্থায় মহাপ্রভু সমুদ্রের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং ধীরে ধীরে সাগরের অতল গভীরে ডুবে যান। তবে এই সাগরে ডুবে যাওয়ার কাহিনীর সঙ্গেই এক জেলের কাহিনীও জুড়ে আছে। অনেকের মুখে মুখেই একটা কাহিনী প্রচলিত রয়েছে, এক জেলে নাকি তার জাল দিয়ে মাছ ধরার সময় তার জালের মধ্যে চৈতন্যদেবের দেহ উঠে এসেছিল, যা লম্বায় ছিল প্রায় সাড়ে ছ ফুট থেকে সাত ফুটের মধ্যে। জেলেটি তখন তার দেহ ডাঙায় তুলে এনে বালি পরিষ্কার করে দেয় এবং চৈতন্যদেবের অনুগামীরাও এই সংবাদ পেয়ে ছুটে আসেন। দীর্ঘক্ষণ ধরে তারা হরিনাম সংকীর্তন করেন চৈতন্যদেবের কানের কাছে। অনেকক্ষণ পর জ্ঞান ফিরে আসে চৈতন্যদেবের। ফলে এই কাহিনী থেকে শ্রী চৈতন্যদেবের মৃত্যুর পরিবর্তে পুনরায় বেঁচে ওঠার সম্ভাবনার কথা জানা যায়। তবে যাই হোক, পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দেই যে চৈতন্য মহাপ্রভু মৃত্যুবরণ করেছিলেন এই বিষয়ে ইতিহাসে উল্লেখ রয়েছে। তাই নমস্কার বন্ধুরা, চৈতন্য মহাপ্রভু নিয়ে আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।